একদম নতুন একটা ভার্সন চলে আসছে, আপনি যদি দেখেন একদম প্রিমিয়ার কোয়ালিটি, এতটাই সুন্দর। প্লেট টেলেট শুরু করে গরম খাবার সব কিছু রাখতে পারবেন। আজকে দেখিয়ে দিচ্ছি এটার ফিটিং ভিডিওটা এবং কতটা ইজি। আমার কাছে সব সময় নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন এবং হচ্ছে যে প্রোডাক্ট বিক্রি করার আগে প্রোডাক্ট হচ্ছে ফিটিং ভিডিও। এটা হচ্ছে প্যাকেট, আপনার যে পার্টে হচ্ছে যে একটা ম্যাগনেট আছে ওটা নিয়ে নেবেন, তারপর হচ্ছে যে কালো পায়াগুলো হচ্ছে গিয়ে নিয়ে নেবেন। আর এই চারটা লাগানোর পরে হচ্ছে এই বড় বড় যে অ্যালুমিনিয়ামের পাইপগুলো আছে এগুলো নিয়ে নেবেন। যে পাশে হচ্ছে একটা খাপ আছে এগুলো হবে সামনের সাইডে, আর যেগুলো হচ্ছে দুইটা করে খাপ আছে এগুলো হবে পিছনের সাইডে, কারণ এগুলোর ভিতরে বোর্ড ঢুকবে। বোর্ড বলতে এই যে প্লাস্টিকের এই ধরনের হচ্ছে যে বোর্ডগুলো হচ্ছে যে আপনার ঢুকবে। এই যে দুইটা খাপ, এটা হচ্ছে পিছনের দিকে থাকবে। তো পুরো প্রোডাক্টটাই হচ্ছে টেম্পার্ড গ্লাস অ্যালুমিনিয়ামের আর হচ্ছে ফাইবারের। এই যে ফাইবারগুলো হচ্ছে পিছনের গ্যাপের ভিতরে ঢুকে যাবে। তো এভাবে হচ্ছে দুইটা সেলফ হচ্ছে লাগিয়ে নেবেন, মানে প্রথমে একটা সেলফ লাগানোর পরে এরপর হচ্ছে একটা পার্ট, যে পার্টটা লাগাবেন এটা হচ্ছে গিয়ে দুইটা ম্যাগনেট, একটু খেয়াল রাখবেন সব সময়, এটা হচ্ছে দুইটা ম্যাগনেট। একটু লাগানোর পরে একটু টাইট হতে পারে, আপনারা যে কোনো হাতুড়ি দিয়ে আস্তে আস্তে করে প্লাস্টিকের যে বুশগুলো আছে বুশগুলোর উপর টাক দিয়ে নেবেন, তো আপনার হচ্ছে লেগে যাবে। আবার সেম সিস্টেম, যে পাশে হচ্ছে যে একটা খাপ আছে ওটা হচ্ছে ফ্রন্টের দিকে, আর দুইটা খাপ ওটা হচ্ছে ব্যাক সাইডে। আপনারা সচরাচর সবসময় এটা ভুল করেন এবং হচ্ছে সাইডগুলো হচ্ছে লাগিয়ে নেবেন। সাইডগুলো লাগানোর পরে আবার একটা টপ লাগিয়ে দেবেন। মানে প্রোডাক্টগুলো আসলে ফিটিং করা একদম ইজি। এই যে দেখবেন দুইটা ম্যাগনেট দেওয়া আছে, এই ম্যাগনেট দুইটা হচ্ছে সামনের দিকে থাকবে, একদম যেটা নিচের দিকে ওটা কিন্তু একটা ম্যাগনেট, তারপরেগুলো সবগুলো হচ্ছে দুইটা ম্যাগনেট, এবং টপে যেটা আছে ওটা হচ্ছে একটা ম্যাগনেট। তো এই নিচের দিকটা কিন্তু অবশ্যই তাকাই নেবেন যে ভালো করে লাগছে কিনা। এরপরে যে বড় পাইপটা নেবেন, এখানেও কিন্তু ফ্রন্টে হচ্ছে একটা খাপ, এই যে, আর ছিদ্র দুই পাশে ছিদ্র ছিদ্র করা আছে। এই যে পাশে যেমন দুইটা ছিদ্র দেখা যাচ্ছে, ওটাও কিন্তু দুইটা ছিদ্র আছে, কিন্তু ওটা কিন্তু খাপ হচ্ছে দুইটা কিন্তু। তো বড় পাইপটা এভাবে নিয়ে নেবেন, তারপর হচ্ছে এই সাইডগুলো হচ্ছে আবার লাগিয়ে নেবেন। এই যে রডগুলো হচ্ছে রড দুইটা লাগিয়ে দিলেন, এই পাশের রড দুইটা হচ্ছে লাগাই নেবেন। তো তারপরে হচ্ছে যে আপনার আবার হচ্ছে যে এই বোর্ডটা দিয়ে দিবেন। এটা আসলে বোর্ড না, হচ্ছে সিলিকন ফাইবার।
তো এইভাবে একটার পর একটা লাগিয়ে নেবেন। এবং ব্যাক পার্টে হচ্ছে যে মাঝখানে একটা হচ্ছে যে জয়েন্ট দেওয়া আছে এসএস এর, এই জয়েন্টটা হচ্ছে গিয়ে আপনি এই জয়েন্টের ভিতর জয়েন্টের ভিতর দিয়ে দিলেন। দেখেন মাঝখানে হচ্ছে এই জয়েন্টের ভিতর জয়েন্ট দিয়ে দিলেন। এরপর হচ্ছে যে আপনার সিং ডিশ র্যাকগুলো হচ্ছে যে আপনার ডিশ র্যাকগুলো হচ্ছে দিয়ে দিবেন। এই যে ডিশ র্যাকগুলো এখানে বসাই দিলেন, যে পাইপগুলো আছে পাইপগুলো ডিশ র্যাক বসাই দিলেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি টপটা লাগাই নেবেন। আর এগুলো হচ্ছে ট্রেটা দিয়ে দিলেন। আর টপটা আমি আগেই ফিটিং করে রাখছি। এই যে টপটা মূলত এরকমই থাকে, শুধু এই যে চারটা পাইপ আছে, চারটা পাইপ লাগাই নেবেন। এই হচ্ছে টপটা বসাই দিলেন। তারপর হচ্ছে ডোরে সবসময় খেয়াল রাখবেন যে পাশে হচ্ছে ম্যাগনেট, ওই পাশটা হচ্ছে ভিতরের দিকে থাকবে। তো এই দেখেন, এই তাহলে হচ্ছে কি এই ম্যাগনেটে ম্যাগনেটে লেগে যাবে। এটা ম্যাগনেটটা হচ্ছে ভিতরের দিকে থাকবে, হ্যান্ডেলটা বাইরের দিকে থাকবে এবং লাগাই দিলেন। একদম ইজি প্রসেস, খুব সহজে এটা ফিটিং করতে পারবেন।